আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুত্তাকি পরহেজগার ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে বাবা এবং মার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্যর কিছু কথা আমরা নিয়ে এসেছি। বর্তমান সময়ে আমাদের সন্তানরা, এই প্রজন্মের সন্তানরা যারা রয়েছে, তারা প্রায়শই মা বাবাকে অসুবিধা দিচ্ছে, মা বাবাকে দুঃখ কষ্ট দিচ্ছে এবং মা বাবাকে আরো নানা বিধি কাজকর্মে কাণ্ডে এমন কিছু অপদস্থ করতে চাচ্ছে, যার কারণে মা বাবা অনেক সময় দেখা গেছে সুসাইডও করে নিয়েছে, অনেক সময় দেখা গেছে খুব দুঃখিত হয়ে করে ছেলেদের সর্বনাশ হয়ে গেছে। তো সেজন্য আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে বলতে চাইবো বাবা মার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। দেখুন, প্রতিটা মানুষই দুনিয়াতে যে আসে না, তারা বাবা মায়ের মাধ্যমেই দুনিয়ার মুখ দেখতে পায় এবং দুনিয়ায় জন্মগ্রহণ করে। অতএব তাদের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে এটা হলো সর্বাধিক। এর থেকে বড় দায়িত্ব এবং কর্তব্য সন্তানের জন্য কোনো নয়। তাদের মতো আপনজন পৃথিবীতে আমাদের আর নেই। আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ইলা আখিরিল আয়া। এখানে আল্লাহ তাআলা বলেন যে আমি রব, আমার ছাড়া কারো ইবাদত করো না, আমি ইলাহ। তারপরে পরেই স্থান যে পেয়েছে সেটা মা বাবা পেয়েছে। এবং বলা হয়েছে আল্লাহ তা'বুদু ইল্লা ইলা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদ্ ব্যবহার করো, নম্রতা করো, তোমরা তোমাদের মা বাবাদেরকে জানতে অজান্তে তাদের মনের থেকে তাদের মুখের থেকে উফ পর্যন্ত বার করার সুযোগ দিও না। কেননা তারা যদি নিজের মন থেকে উফ বার করে দেয় বা তাদের মন থেকে যদি উফ বেরিয়ে যায় তাহলে তোমাদের সর্বনাশ হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, ছেলেদের সন্তান সন্ততিদের তাদের জান্নাত হলো মা বাবার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত এবং বাবা হলো জান্নাতের দরজা বা জান্নাতের চাবিকাঠি ইত্যাদি ইত্যাদি। আমরা হাদিসের মধ্যে অনেক শুনেছি এবং অনেক পেয়েছি। সেজন্য আমাদের সর্ব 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 রকমের দায়িত্ব এবং কর্তব্য থেকে সর্বাধিক উচ্চ এবং সব থেকে শ্রেষ্ঠ এবং সব থেকে বড় দায়িত্ব হলো বাচ্চা প্রসবের পরে মা বাবার যত্ন নেওয়া, মা বাবার সম্মান করা, মা বাবাকে ঠিকঠাক রাখা এবং তাদেরকে সঠিক ভালোবাসার হকদার বানানো। সেজন্য ভালোবাসার সঙ্গে নম্রতা, মাথা নত করে দেওয়া। সূরা বানি ইসরায়েলে একটি দোয়া আছে, এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ইবাদত করার পাশাপাশি মা বাবার সেবাকে বেশি গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহর ইবাদত যেমন বান্দার উপরে অপরিহার্য, তেমনি মা বাবার সেবা করাও সন্তানের উপরে অপরিহার্য। সূরাতুল লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আরো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আর আমরা মানুষকে তার বাবা মার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি, আর তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে এবং তার দুধ ছড়ানোর হয়েছে দুই বছরে। অতএব তুমি আমার প্রতি ও তোমার মা বাবার প্রতি কৃতজ্ঞ হও। মনে রেখো তোমার প্রত্যাবর্তন স্থল আমার কাছেই। এখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি মা বাবার প্রতি কৃতজ্ঞতা হওয়ার কথাও সমভাবে বর্ণনা আল্লাহ তাআলা করেছেন। সূরাত লোকমান পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন যে আর যদি বাবা মা তোমাকে চাপ দেয় তোমার আমার সঙ্গে কাউকে শরীক করার জন্য যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না। তবে পার্থিব জীবনে তাদের সঙ্গে সম্ভাব রেখে চলবে, অর্থাৎ বাবা মার শরীয়ত বিরোধী আদেশ ছাড়া সবকিছু আদেশ সন্তানকে মানতে হবে। সূরা আনকাবুতে আল্লাহ তাআলা আট নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ বলেন, আর আমরা মানুষকে নির্দেশ দিয়েছি যেন তারা মা বাবার সঙ্গে কোথাও ও কাজে উত্তম ব্যবহার করে। সেজন্য ভিডিওটা না বাড়িয়ে আমরা শেষমেশ মা বাবার জন্য যে আল্লাহ তাআলা দোয়া দিয়েছেন সেই দোয়া কোরআনের দোয়া, যেটা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আমার মা বাবার উপরে তেমনি রহম করো যেমনি আমাকে তারা ছোটবেলায় রহম করেছে, আমার লালন পালন করেছে, আমার দেখভাল রক্ষণাবেক্ষণা করেছে, তেমনি ভাবে তুমি আমাদের মা বাবার দেখভাল করো, মা বাবার হেফাজত করো, মা বাবার রক্ষণাবেক্ষণা করো। দর্শক শ্রোতা, সব থেকে আল্লাহর ইবাদতের পরের স্থান হলো মা বাবার।
অতএব আসুন মা বাবার সেবা করি। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের মা বাবার মধ্যে দুজনাকেই বৃদ্ধা বা বৃদ্ধ অবস্থায় যদি পাও বা দুজনের একজনকে যদি বৃদ্ধ অবস্থায় পাও, তাহলে তোমরা তাদের সেবা যত্ন করে জান্নাত কামাতে পারো, আর যদি চাও তাহলে জাহান্নাম কামাতে পারো। সেজন্য আমাদেরকে কি করতে হবে, মা বাবাকে যদি বৃদ্ধ বা বৃদ্ধাবস্থায় পাই তাহলে আমাদেরকে তাদের সেবা করে, মা বাবাকে সেবা করে জান্নাত কামাতে হবে। সেজন্য দর্শক শ্রোতা, আসুন আমরা চেষ্টা করব, যদি মা বাবার সাথে কোনো রকমের মনোমালিন্য হয়ে আছে মনের ভিতরে, আজকেই মা বাবার কাছে ক্ষমা চাই। যাদের মা আছে তাদের ক্ষমা চাই তাদের কাছে, যাদের বাবা আছে তাদের কাছে ক্ষমা চাই, যাদের মা বাবা কেউ নেই তাদের কবরে যে করে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই। ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন, ক্ষমা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।